আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি নির্ভেজাল জমির ভিডিও নিয়ে হাজির হলাম। যারা ঢাকার অতি নিকটে সাভার বিরুলিয়াতে জমি খুঁজতেছেন কম দামের ভিতরে, আজকের ভিডিওটি তাদের জন্যই। আর যারা জমিতে বিনিয়োগ করতে চান এবং একটি সুন্দর পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্যই। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা ভিডিওটি টানলে ভিডিওটি লোকেশন, কেমন দাম, আশেপাশে কী অবস্থায় আছে এগুলো জানতে পারবেন না। তো আশা করি ভিডিওটি টানবেন না, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো আমি এই ভিডিওতে এখন আপনাদের যে জমিটি দেখাবো এই জমিটির লোকেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে সাভার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গ্রামে। আপনার এখান থেকে কমলাপুর বাজার, সামনে হচ্ছে কমলাপুর বাজার, 2 মিনিটের রাস্তা। আর আমাদের বিরুলিয়া হাইওয়ে রাস্তাতে হয়ে যে রাস্তাটি আসছে কমলাপুরের দিকে, সেই রাস্তা থেকে আপনার এটা শাখা রাস্তা আসছে, 10 ফিটের একটি রাস্তা। দেখেন, এটা হচ্ছে 10 ফিটের রাস্তা। আর আজকে যে জমিটি দেখাবো সেটা হচ্ছে একটি 5 শতাংশের একটি প্লট। আর আশেপাশে অবস্থা আপনার খুবই ভালো, চারপাশে বাড়িঘর, প্রচুর বাড়িঘর আছে। সামনে একটি ফ্যাক্টরি গার্মেন্টসও আছে দেখেন। তো চলুন আপনাদের জমিটির দিকে নিয়ে যাই। সে হচ্ছে রাস্তা 10 ফিটের রাস্তা। এই যে দেখেন এখানে বাড়ি করে মানুষ যে বসবাস করতেছে অলরেডি। এই যে কারেন্টেরও কোনো সমস্যা নেই, কারেন্টের খুঁটিও আছে। একটি বিল্ডিং দিতেছে উনি। আর এটা হচ্ছে 8 ফিটের রাস্তা। দেখেন সবগুলো প্লটই বিক্রি হয়ে গেছে, একটি মাত্র প্লট আছে। এই যে রাস্তাটা ওই যে ওই পর্যন্ত চলে গেছে। এটা হচ্ছে যে মানে বসবাস করতেছেন। মূল জমিটি হচ্ছে যে এটা আপনাদের দেখাই, যে এখান থেকে এই বাউন্ডারির মাথা থেকে ওই যে আপনার শেষ মাথা পর্যন্ত আমি নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে মূল জমিটি হচ্ছে এটা, একদম স্কোয়ার একটি জমি। দেখেন এই শেষ সীমানা, জমিটির শেষ সীমানা হচ্ছে যে আপনার ওই বাউন্ডারির শেষ মাথা পর্যন্ত, একদম পুরোটাই বাউন্ডারি করা আছে। এই যে এটা হচ্ছে আরেক মাথা, আর এই দিক দিয়ে হচ্ছে আপনার ওই যে বাড়ির শেষ মাথা।
ছোট্ট একটি টিনের ঘরও এখানে দিয়ে রাখছেন। দেখেন জমিটি একদম ফুললি স্কোয়ার একটি জমি, ভালো করে দেখাই। দেখেন একদম নির্ভেজাল জমি এটা, কাগজপত্র ধরতে গেলে একদম নির্ভেজাল, 4 পরচার জমি। আর অবশ্যই আপনারা বিরুলিয়া ইউনিয়নে যারা জমি কিনতে চান তারা কাগজপত্র খুব ভালোভাবে দেখে নেবেন। আর আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে যে জমিগুলো দেখাবো সবগুলোর কাগজ 4 পরচার জমি থাকবে এবং নির্ভেজাল থাকবে। তারপরেও আপনারা চেক করে নেবেন অবশ্যই, তাহলে আপনাদের এখানে খুব সহজে কিভাবে আসতে পারবেন। যারা মিরপুর উত্তরা থেকে আসবেন তারা আমাদের বিরুলিয়া ব্রিজ থেকে আপনার অটো রিক্সা আছে, যে কোনো যানবাহন নিয়েই একদম জমিতে চলে আসতে পারবেন। রাস্তাঘাট খুবই ভালো এখানে। সর্বোচ্চ বিরুলিয়া ব্রিজ থেকে এখানে 10-15 মিনিট লাগবে কমলাপুর বাজারে, একদম বাজারের সাথে এই জমিটি মূলত। যারা ঢাকার কোলাহল থেকে আপনারা একটু স্বস্তির জন্য গ্রামের দিকে প্রাকৃতিক পরিবেশে যারা জমি খুঁজতেছেন বা বাড়ি করতে চাচ্ছেন তারা এই জমিটি নিতে পারেন একদম নিঃসন্দেহে। আর যারা একটু কমের ভিতরে, কম বাজেট আছে, কমের ভিতরে জমি চাচ্ছেন তাদের জন্য এই জমিটি বেস্ট একটি জমি। আমি এখন বলতেছি আপনার এই জমিটির দাম। জমিটির দাম হচ্ছে প্রতি শতাংশ ৫.৫ লাখ টাকা শতাংশ। আবারও বলছি, এই জমিটির মূল্য হচ্ছে প্রতি শতাংশ ৫.৫ লাখ টাকা শতাংশ। যারা এরকম কমের ভিতরে জমি খুঁজতেছেন, ৫ শতাংশের একটি প্লট, তারা এই জমিটি নিতে পারেন। এখনই চাইলে আপনারা এখানে বাড়ি করে থাকতে পারবেন। প্লাস হচ্ছে যারা বিনিয়োগ করতে চান জমির ভিতরে, আর জমির খাতে বিনিয়োগ করলে কখনোই ঠকবেন না, এটা তো আপনারা অবশ্যই জানেন। জমির এটা একটি বিনিয়োগের জন্য খুব ভালো একটি জমি। তো আশা করি আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আরও বিস্তারিত আপনাদের বলে দেওয়া হবে যদি কিছু জানার থাকে।